আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা নিয়ে আসলে ডিসকাশন হওয়া দরকার, এবং সেই বিষয় ডিসকাশন করতে গিয়ে দুটা অ্যাঙ্গেল। একটা হচ্ছে বাংলাদেশের কিংবদন্তি দুই ক্রিকেটার, যারা বাংলাদেশের ক্রিকেটের হিস্ট্রি বিনির্মাণের ক্ষেত্রে, সমৃদ্ধ করার ক্ষেত্রে ইনফ্যাক্ট বড় রোল, বিশাল ভূমিকা পালন করেছেন গেল প্রায় দেড় দশক থেকে। সেই দুই ক্রিকেটারের ক্যারিয়ারের গ্রাফটা কোথায় গিয়ে থামবে সে ব্যাপারে মোটামুটি Bangladesh cricket board they are in a decision. দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মূলত আলোচনা করতে চাই শুরুতেই চন্ডিকা হাথুরুসিংহে সহ বাংলাদেশ দলের যে কোচিং স্টাফ রয়েছেন, মোটামুটি একটা বিশাল বহর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিশাল একটা ব্যয় এদের পেছনে, সেই পার্টিকুলার কোচিং স্টাফের সবাইকে সরানোর ব্যাপারে বা এদেরকে স্থলাভিষিক্ত করার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্ট্রিক্টলি চিন্তা করছে, সিরিয়াসলি চিন্তা করছে। এবং গতকাল যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা হয়েছে, যে সভায় অনেক আউটপুটস আমরা আসলে এক্সপেক্ট করছিলাম, শেষ পর্যন্ত অন্তত মিডিয়ার জন্য সেগুলো আসেনি। অনেক ডিসকাশন হয়েছে, নাজমুল হাসান পাপন বিসিবি প্রেসিডেন্ট, ক্রীড়ামন্ত্রী, তিনি অনেক কিছুই আসলে ডিসক্লোজ করতে চান নাই, কিন্তু সেই মিটিং এর অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল, অন্যতম গুরুত্বপূর্ণ একটা পার্ট ছিল, যেখানটায় ক্রিকেট বোর্ডের পরিচালকরা, একজন স্পেসিফিক পরিচালক যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে রয়েছেন দীর্ঘ সময় ধরে, যিনি বিপিএল গভর্নিং কাউন্সিলের একজন প্রভাবশালী সদস্য, তিনি বিষয়গুলোকে তুলেছেন, অন্যরা এই বিষয়গুলোকে সমর্থন করেছেন, এবং যেখানটায় বাংলাদেশ ক্রিকেট দল এবং বাংলাদেশের মানুষের ইমোশন নিয়ে, ক্রিকেট বোর্ডের অ্যাম্বিশন নিয়ে এবং একই সাথে পুরো ক্রিকেট কাঠামো নিয়ে একটা ফাইজলামির পর্যায়ে নিয়ে গেছেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে এবং তার সাথে যারা রয়েছেন প্রত্যেকের ব্যাপারে বিষোদগার করা হয় এবং এই কোচিং স্টাফকে দ্রুততম সময়ের মধ্যে রিপ্লেস করার ব্যাপারে একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। নাজমুল হাসান পাপন খুব ডিটেলস কোনো কিছু বলেন নাই, তবে একটা প্রশ্নের জবাবে তিনি যেটা বলেছেন যে হাথুরুর মেয়াদ রয়েছে নেক্সট ইয়ারে ফেব্রুয়ারি পর্যন্ত এবং এটা আর বাড়ছে না। এটা আর বাড়ছে না মানে এই না যে হাথুরুর মেয়াদ কমে আসবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা পুরো কোচিং প্যানেলকে, শুধু চন্ডিকা হাথুরুসিংহে না, পুরো কোচিং প্যানেলকেই এই মুহূর্তের যে সিচুয়েশন, সার্কামস্টেন্স, দুটা আইসিসি গ্লোবাল ইভেন্ট সেভেন মান্থসের মধ্যে, যেখানটায় বাংলাদেশ খুব বাজে ক্রিকেট খেলেছে, বাংলাদেশের মোরালিটি, বাংলাদেশের পরিকল্পনা, বাংলাদেশ কি করতে চায়, পুরো দল আসলে যেই লক্ষ্য নিয়ে বিশ্বকাপে গিয়েছিল এবং সেই লক্ষ্যকে আখ্যায়িত করা হয়েছিল যে সুপার এইটে, টপ এইটে গেলে এরপরে যা পাবে বাংলাদেশ সেটা হচ্ছে বোনাস টাইপের, এরকম বক্তব্য আমরা দেখেছি। আমরা দেখেছি বাংলাদেশ দল যখন সেমিফাইনালসে যাওয়ার একটা বিশাল সুযোগ তৈরি হয়েছিল, সেই সময়টা রিল্যাক্টেন্ট ক্রিকেট খেলেছে। প্রশ্নবিদ্ধ ব্যাখ্যা ক্যাপ্টেন দিয়েছেন যে এই দোষটা পুরোপুরি ক্যাপ্টেনের ঘাড়ে পৌঁছেছে, কিন্তু পুরো ডিসিশন মেক করেছে কোচিং স্টাফের সদস্যরা। সো এই কোচিং স্টাফকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর রাখছে না। আবারও বলছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড চন্ডিকা হাথুরুসিংহের যে নেতৃত্বাধীন কোচিং স্টাফ, সেই কোচিং স্টাফকে রাখছে না।
তাহলে কারা আসছেন, কে দায়িত্বে আসছেন? সেই দায়িত্বটা ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট, তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালনা পর্ষদ রয়েছে সেখানকার গুরুত্বপূর্ণ, প্রভাবশালী এবং বয়োজ্যেষ্ঠ কয়েকজনকে দিয়েছেন, এদেরকে যত দ্রুত সম্ভব রিপ্লেস করা যায় কিনা। যাদের চাকুরি যাচ্ছে বা যাদেরকে মানে খুব দ্রুততার সঙ্গে আসলে এখান থেকে সরানোর পরিকল্পনা করা হয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় নাম যেটা, সেটা হচ্ছে ব্যাটিং কোচ যিনি দায়িত্ব পালন করেছেন সেই তিনি। ব্যাটিং কোচের যে ভূমিকা, বারমুডা থেকে আমরা যে ব্যাটিং কোচকে নিয়ে এসেছি এবং তার যে বিতর্কিত রোল, সেটা কিন্তু আসলে লিটন, শান্ত, সৌম্য, তানজিদ তামিম সবার পারফরমেন্সে কিন্তু আমরা সেই ব্যাপারটা কম বেশি দেখতে পেয়েছি। এবং এই পারফরমেন্সটা এত বেশি ডিবেটেবল ছিল, নাজমুল হাসান পাপন তার বক্তব্যে বারবার ক্লিয়ার করার চেষ্টা করেছেন যে এদের প্রতি অনেক আস্থা ছিল কিন্তু তারা খেলতে পারেননি। সো ডেভিড হ্যাম্পের চাকরি যাচ্ছে, এটা ডিসাইডেড। নিক পোথাস চন্ডিকা হাথুরু সিং এর খুব কাছের মানুষ, অ্যাসিস্ট্যান্ট কোচের ভূমিকায় কিন্তু তিনি আসলে কোনো ধরনের অ্যাসিস্ট্যান্স দিতে ব্যর্থ বাংলাদেশ দলকে ডুবানোর ক্ষেত্রে। এবং থাকে না, ওই যে গত ভিডিওতে আমি একটা আলোচনা করেছিলাম যে মানে অনেকটা হচ্ছে গল্প উপন্যাস সিনেমায় যেটা আমরা দেখেছি যে পাড়ার ভাবি টাইপের যে আচরণ, এর কথা ওকে লাগানো, প্যাচ লাগানো, এবং এটা করেই তিনি চলছেন। তার চাকুরি করা মানে হচ্ছে এই কাজটাই করা নিক পোথাস। এবং তিনি অসাধারণ একটা ব্যাখ্যা দিয়েছেন বাংলাদেশের ক্রিকেটারদের আসলে শারীরিক সামর্থ্য নেই দেখে তারা ছয় মারতে পারবে না। ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে বিশাল পার্থক্য, এবং এই কারণে ভারতীয় ক্রিকেটাররা ছয় মারেন চারের থেকে, আর বাংলাদেশের ক্রিকেটাররা পারবে না। তাওহিদ হৃদয়ের শরীর দেখলে মনে হয় যে তিনি এত ছয় মারতে পারেন, আমার কাছে মনে হয় নিক পোথাস তাওহিদ হৃদয়কে ঠিকভাবে দেখানো নেই এখন পর্যন্ত। যা হোক, তার চাকরি যাচ্ছে। এবং হেড কোচ চন্ডিকা হাথুরু সিং এর রিপ্লেসমেন্টে যিনি আসুন না কেন, তিনি যেন অন্তত টি টোয়েন্টি, আধুনিক টি টোয়েন্টি ক্রিকেট সম্পর্কে প্রপার জ্ঞান রাখেন, এই ব্যাপারটাই গুরুত্ব দেওয়া হয়েছে। আবারও বলছি, নতুন কোচের দায়িত্বে যেই আসুন না কেন আধুনিক টি টোয়েন্টি সম্পর্কে জ্ঞান রাখেন, সেই ব্যাপারটাই গুরুত্ব দেওয়া হয়েছে। এখন বাংলাদেশের দুই লেজেন্ডারি ক্রিকেটার মাহমুদুল্লাহ এবং সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা এসছে, এবং এই ক্রিকেটারদের ইন্টারেস্টিংলি যে পরের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা খেলবেন কি খেলবেন না, এরকম একটা প্রশ্ন উত্থাপিত হয়েছিল। সেখানটায় নাজমুল হাসান পাপন বলেছেন পরের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেটা অনেক দূর। আমি কি বুঝাতে পেরেছি? এটা অনেক মিনিং ক্যারি করে। অন্তত এমন একটা ফরম্যাটের ক্ষেত্রে তিনি এরকম অনেক দূর দূরদিগন্তের পথের কথা বলেছেন, বলার চেষ্টা করেছেন, যেই ফরম্যাটটায় আপনার যত বয়স হোক না কেন আপনি তুলনামূলকভাবে অন্য দুই ফরম্যাটের থেকে বেশি অ্যাভেলেবেল। আপনি দেখবেন বয়োজ্যেষ্ঠ ক্রিকেটাররা তুলনামূলকভাবে টেস্ট বা ওয়ানডে যতটুকু চালিয়ে যাবার মতো শক্তি সামর্থ্যবান হন, তার থেকে বেশি টি টোয়েন্টি ক্রিকেটটাকে এনজয় করেন।
বোলার হলে চার ওভার বল করতে হয়, ব্যাটার হলে তিনি তার মতো করে ব্যাটিং করবেন এবং ফিল্ডিং করতে হয় মাত্র টোয়েন্টি ওভার্স প্রতিপক্ষের যখন ব্যাটিং ইনিংসটা থাকে। সেই পার্টিকুলার ফরম্যাটে এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের আসলে কোনো ভবিষ্যৎ আপাতত নেই। আমি যতটুকু বোঝার চেষ্টা করেছি বা বুঝতে পেরেছি অথবা মিটিং এর যে সারমর্ম যাদের সাথে কথা বলেছি, একটা ব্যাপার ক্লিয়ার হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা একদম নতুন একটা পথে যেতে চায়, নতুন একদম সবকিছু ফ্রেশ ভাবে শুরু হবে, যেখানটায় কোচিং প্যানেলে যারা থাকবেন তারা যেমন ফ্রেশ হবেন, গুটিবাজ, ক্যালকুলেটিভ চন্ডিকা হাথুরুসিংহে এবং তার যে সদল বল, এই পুরো প্যানেলটাকে সরিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা তাদের ফিউচার প্ল্যানটা করছে। আবার একই সাথে জাতীয় দলেও সিনিয়র মুক্ত করার একটা চিন্তা, এবং সেটা খুব দ্রুততার সাথে। নাজমুল হাসান পাপন ফিনিশিং এর দিকে একটা দারুণ কথা বলেছেন বা স্পষ্ট করার চেষ্টা করেছেন যে দেখুন, আমরা চাই যে তারা প্রত্যেকেই যেন ভালোভাবে ক্যারিয়ারটা শেষ করে, এবং সেটা যদি তাদের এবং আমাদের মাঝে মিউচুয়ালি হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু এটা যদি না হয় তাহলে তো আসলে কিছু করার নাই, একটা পক্ষকে তো ডিসিশন নিতেই হবে। So the thing is that যে Bangladesh cricket board B C B they are in a decision, আমি জানি না সেটা বাস্তবায়ন হবে কিনা। আমি এর আগে একটা কন্টেন্ট করেছিলাম, আলোচনা করেছিলাম যে হাথুরু ওদিনই বরখাস্ত হতে পারেন। ক্রিকেট বোর্ডের ভেতরের আবহাওয়াটা অনেকটা কিছুটা ওরকমটাই ছিল, কিন্তু হুট করে এখন হাথুরু সিংকে সরাতে চাচ্ছে না, কারণ বাংলাদেশের এই মুহূর্তে যে সিচুয়েশন, তাকে সরিয়ে অন্য কাউকে ইন্টারিম কোচ দেয়া, এরপর আরেকজন কোচ ধরে এনে ওই ইন্টারিম কোচকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেয়া, এই জটিলতায় না যেয়ে বরং বাংলাদেশের দায়িত্ব নেয়ার জন্য যদি প্রপার কাউকে পাওয়া যায়, এবং সেটা অবশ্যই আগামী বছরের ফেব্রুয়ারির আগে, তার টেনুর শেষ হচ্ছে তখন, তাহলে চন্ডিকা হাথুরুসিংহেকে তার টেনুর শেষ হবার আগেই বিদায় করে দেওয়া হবে। পুরো কোচিং প্যানেল বদলানোর ব্যাপারে সবাই একমত, হয়তো খুব দ্রুততার সাথে আমরা এই ব্যাপারে অনেক কিছুই দেখতে পাবো। তবে একটা ব্যাপার ক্লিয়ার করে রাখি, চন্ডিকা হাথুরুসিংহের ক্ষেত্রে আর যাই হোক না কেন তার মেয়াদ বাড়ছে না। যদি আপনাকে আমাকে চন্ডিকা হাথুরুসিংহের বাংলাদেশকে রুল করার যে কাহিনী সেটা দেখতেও হয়, ম্যাক্সিমাম সেটা ফেব্রুয়ারি পর্যন্ত, বাট বিসিবির most of the officials they are not intend to give him charge till the next Champions Trophy. Champions Trophy পাকিস্তানে অনুষ্ঠিত হবে এবং সেটা ফেব্রুয়ারিতেই। সো চন্ডিকা হাথুরুসিংহের ব্যাপারে Bangladesh cricket board they are going to take a strict action. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।